ইউজুলি শিশুদের ত্বকে আমরা ক্রিম অথবা লোশন ব্যবহার করে থাকি কিন্তু কখনো শিশুদের ত্বকেও আলাদা আলাদা ভাবে ক্রিম এবং লোশন ব্যবহারের প্রয়োজনীয়তা সম্পর্কে ভেবে দেখেছেন কি কখনো গরম কখনো ঠান্ডা আবহাওয়ায় আর্দ্রতা কিন্তু সারা বছরই চলতে থাকে আর তাই আবহাওয়া যেমনই হোক না কেন আপনার শিশু ত্বকে সুস্থতা বজায় রাখতে প্রয়োজন প্রপার কেয়ার আমরা জানি আমাদের ত্বকে বিভিন্ন স্তর থাকে ঠিক তেমনি বেবি স্কিনও কিন্তু डिफरेंट স্তর বা লেয়ার থাকে তবে এই লেয়ারগুলো হয়ে থাকে গ্রোয়িং অর্থাৎ ডে বাই ডে এতে বিভিন্ন ধরনের চেঞ্জেস আসে আর তাই রাফনেস সেন্সিটিভিটি ডিহাইড্রেশন রেডনেস ইত্যাদি নানা সমস্যা দেখা যায় খুব সহজেই আর তাই শিশুর ত্বকের সঠিক যত্ন ইউজ করতে হবে একটি ক্রিম এবং একটি লোশন এক্ষেত্রে ফেসের জন্য ক্রিমটি ইউজ করতে হবে এবং ফুল বডির জন্য লোশনটি ইউজ করতে হবে আর ক্রিম হিসেবে চুজ করতে পারেন ডারমাডিও বেবি ক্রিম মেড ইন ইন্ডিয়ার এই ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড যেখানে রয়েছে গ্লিসারিন ভাইটামিন ই শিয়া বাটার আমন্ড অয়েল টার্মারিক অয়েল সহ বিভিন ইংগ্রিডিয়েন্ট খুবই লাইটউইট এবং ক্রিম বেস ফর্মুলা হয় খুব ইজিলি স্কিনে মিশে যাবে এবং স্কিনকে করবে সফট স্মুথ এবং ওয়েল হাইড্রেটেড এবং লোশন হিসেবে সিলেক্ট করতে পারেন ডার্মাডিও বেবি লোশনটি এই লোশনটিও মেড ইন ইন্ডিয়া এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট যেখানে রয়েছে ভাইটামিন ই শিয়া বাটার অ্যালোভেরা টারমারিক অয়েল এবং আমন্ড অয়েল সহ বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট লোশনটি ফুল বডিতে ময়শ্চারাইজার করবে ফলে স্কিন হবে সফট এন্ড হেলদি তাই প্রতিবার আপনার বেবি শাওয়ারের পর ফেস স্কিন ইউজ করুন ডার্মাডিও বেবি ক্রিম এবং বডি স্কিন ইউজ করুন ডার্মাডিও বেবি লোশন যেহেতু এই ক্রিম এবং এই লোশনটি একদমই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট বেসড প্রোডাক্ট তাই এটি কিন্তু যে কোনো স্কিন টাইপে ব্যবহার করা যাবে এই প্রোডাক্টগুলো আপনার বেবি স্কিনের সেলস রিজেনারেট করে স্কিন ব্যারিয়ার কে হেলদি করতে হেল্প করবে পাশাপাশি স্কিন টোনকে কে ইম্প্রুভ করে স্কিনকে রাখবে প্রপারলি মসচারাইজড তাই এখন নিজের স্কিনের পাশাপাশি কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনার বেবি স্কিনের প্রপার টেক কেয়ার করতে ইউজ করুন ডার্মাডিও বেবি ক্রিম এবং ডার্মাডিও বেবি লোশনটি